দাঁতের ক্ষয় বা tooth decay সমস্যায় আমরা অনেকেই ভুগি, কিন্তু সমাধানের উপায় সেটা আমাদের অনেকেরই জানা নেই। সেই বিষয়ে আলোচনা করার জন্য আজকে জিও বাংলার হেলথ কথার এপিসোড নিয়ে আমি বৈশালী চলে এসেছি। আমার সাথে রয়েছেন একজন বিশিষ্ট ডক্টর, কে রয়েছেন আসুন দেখে নিই। আমাদের সাথে আজকে হেলথ কথার এপিসোডে পেয়ে গেছি অর্থোডন্টিস্ট ডক্টর চম্পক পালকে। Sir, welcome to Jio Bangla health Katha.
নমস্কার।
আজকে যেটা নিয়ে আমরা আলোচনা করব tooth decay. প্রথমেই জানতে চাইবো যে দাঁতের ক্ষয় হয় কিভাবে?
দাঁতের ক্ষয় আপনি যদি দেখেন, দাঁতের ক্ষয়ের মূলত কারণ দুটো। একটা যেটা বলতে পারেন ইনফেক্টিভ অরিজিন, বা এই যে দাঁতের পোকা লাগা বা ব্যাকটেরিয়াল ইনফেকশন, সেটার জন্য। আর দ্বিতীয় কারণটা হচ্ছে traumatic origin. Traumatic in the sense মানে আমরা দাঁতের পরিচর্যা যেভাবে করি তার সেই পদ্ধতিগত জায়গায় যদি গন্ডগোল হয়, বা ইভেন আমাদের মানে মেন্টাল স্ট্রেস থেকে আমাদের শরীরের কিছু ফিজিওলজিক কারণেও tooth decay হয়। তো মেনলি কারণটাকে এই দুটো ভাগে আমরা ভাগ করতে পারি।
কারণ তো বুঝলাম, সিমটমস কি কি দেখা যায়? মানে শুধু কি দাঁতে ব্যথাই হয় না আরো অন্যান্য সিমটমস থাকে?
না, দেখুন, tooth decay মানে গভীরে যেতে গেলে সবার আগে দাঁতের স্ট্রাকচারটাকে একটু বুঝতে হবে। আমাদের দাঁতের ওপরের যে কোটিং লেয়ারটা থাকে সেটাকে এনামেল বলে। এনামেল হচ্ছে আমাদের শরীরের সব থেকে শক্ত বা সব থেকে ক্যালসিফাইড লেয়ার, অলমোস্ট হাড়ের থেকে 10 গুণ বেশি ক্যালসিফাইড। তার নিচে যে লেয়ারটা থাকে ডেন্টিন, এবং তার নিচে থাকে হচ্ছে দাঁতের নার্ভ আর ব্লাড ভেসেল সাপ্লাই রিজিয়নটা। এবার এনামেল হচ্ছে প্রোটেক্টিভ লেয়ার। এনামেলের কাজ হচ্ছে ভেতরের যে লেয়ারগুলো আছে তাদেরকে প্রোটেকশন দেয়। এনামেল লেয়ারে কোনো নার্ভ সাপ্লাই থাকে না। তার মানে কি, মানে এনামেল যদি ক্ষয়ে যায় তার জন্য আপনি ইনিশিয়ালি আপনার শরীর কিছু অনুভব করবে না, কিন্তু এনামেলের নিচে যে লেয়ারটা আছে সেটা হচ্ছে রিচলি ইনারভেটেড, মানে তাতে nerve supply is very high এবং সেটা অত্যন্ত sensitive to any change. Enamel ক্ষয়ে গিয়ে যদি সেই লেয়ারটা এক্সপোজড হয়, সেখান থেকেই যত সমস্যার সূত্রপাত। প্রথমেই ব্যথা ইউজুয়ালি সবাই অনুভব করে না, প্রথম সূত্রপাত হয় হচ্ছে শিরশির করা থেকে, তারপরে আস্তে আস্তে বাকি সিমটমগুলো দেখা যায়, ব্যথা এবং তীব্র ব্যথা
আর কোনো সিমটমস দেখা যায়?
দেখা যায়। ধরুন মানে দাঁতের মূলত মানে অনেকগুলো ভূমিকার মধ্যে একটা ভূমিকা হচ্ছে আমাদের নিচের পোর্শন, মুখের যে নিচের পোর্শন, এই হাইটটাকে মেনটেন করা। এবার দাঁতের তো একটা নির্দিষ্ট লেন্থ আছে বা হাইট আছে, ধরুন এই ক্ষয়ের জন্য সেই হাইটটা কমে গেল, তার ফলে যেটা হবে আপনার মুখ যতটা বন্ধ হওয়ার তার থেকে বেশি পরিমাণ বন্ধ হবে। এবার এই প্রসেসটা যখনই হবে তখন আপনার যে মানে গ্রুপ অফ মাসেল আপনার মুখ বন্ধ করায় বা খোলে, তাদের যে কোনো একটা গ্রুপকে বেশি কাজ করতে হবে। তার থেকে অ্যাসোসিয়েটেড মানে কিছু মাস্কুলার এবং কিছু নিউরোমাস্কুলার সমস্যা আসে। যেমন ধরুন যাদের দাঁত অনেক ক্ষয়ে গেছে, ঠিক আছে, যেটাকে আমরা ধরুন মানে সে যে কারণেই হোক, সে আপনার স্ট্রেসের জন্য হোক বা দাঁত পরিচর্যার অভাবে হোক, দাঁত অনেকটা ক্ষয়ে গেছে, তাদের অনেক সময় তারা যে কমপ্লেনগুলো আমাদের কাছে নিয়ে আসে যে বাইল্যাটারাল এই সমস্ত জায়গায় ব্যথা হচ্ছে, বা গালের পাশে চোয়ালের আশেপাশে ব্যথা হচ্ছে, বা ইভেন এখানে যে আমাদের জয়েন্ট আছে সেই জয়েন্টে ব্যথা হচ্ছে। তো এগুলো অবশ্য অনেকটা পরে আসে, তার আগেই শিরশির করা, ব্যথা হওয়া, এগুলো পেরিয়ে তারপরে এই পার্টটাতে ইউজুয়ালি সবাই আসে।
যারা প্রাথমিকভাবে বুঝতে পারে না, যে যেটাকে আমরা দাঁতে পোকা হয়েছে বলে থাকি একেবারেই, তো তাদের দেরি হয়ে গেছে, যাদের অনেকটা দেরি হয়ে গেছে তাদের কি আরো কোনো মেজর ক্ষতি হতে পারে এই দাঁতের পোকা থেকে?
হুম হুম আবার আমার প্রথম কথায় ফেরত আসি, যদি ইনফেক্টিভ ডিকে বা কেরিজ, যেটাকে আমরা সাধারণ ভাষায় কেরিজ বলি, কেরিজ ইনডিউসড ডিকে যদি দাঁতে হয়, সেটার একটা বেসিক আভাস শরীর সবাইকে প্রথম থেকে দেয়। যেমন আপনাকে কয়েকটা আমি খুব সাধারণ উপসর্গ বলছি। জল খেতে গেলে শিরশির করছে, মিষ্টি খেতে গেলে শিরশির করছে, গরম ঠান্ডায় শিরশির করছে, দয়া করে সতর্ক হন। এটা হচ্ছে প্রথম সূত্রপাত, ঠিক আছে। তার পরবর্তী স্তরে যখন যায়, তখন মানে যখন ধরুন এই ডিকেটা যেতে যেতে গভীরে যেতে যেতে দাঁতের নার্ভ ব্লাড ভেসেল প্লেক্সাসে পৌঁছে যায়, তখনই তীব্র ব্যথাটা শুরু হয়। এবার আপনি যে প্রশ্নটা করলেন যে যদি এটাকে ওই অবস্থায় রেখে দেওয়া হয় কি হতে পারে, মানে ধরুন এই একটা বন্ধ ঘর, বন্ধ ঘরের মধ্যে একটা গরম জল আপনি ফোটাচ্ছেন, বাষ্পটা তো বেরোতে পারছে না, যদি ওপর দিয়ে না বেরোতে পারে তাহলে তাকে তো কোনো একটা দিক দিয়ে বেরোতে হবে। এবার দাঁতগুলো তো হাড়ের ওপরে থাকে, তখন তারা বেরোনোর চেষ্টা করে সেই হাড়ের পথ দিয়ে, তখন একটু অসুবিধা আছে। কারণ এর থেকে যেটা হয় সমস্ত মানে ইনফেক্টিভ যে মানে ডিসচার্জ যেটা, সেটা সমস্ত মানে টিস্যু স্পেসে ছড়িয়ে পড়তে পারে এবং সেটা কিছু কিছু ক্ষেত্রে জীবন সংশয়ও করতে পারে, মানে এতটা সিরিয়াস অব্দিও জিনিসটা যেতে পারে। মুখ টুক ফুলে যাওয়া বিভিন্ন জায়গাতে, মানে সেটা মানে যদি সেটাকে দীর্ঘদিন অবহেলা করা হয় সেটা জীবনদায়ী একটা মানে সমস্যাতেও যেতে পারে।
কিভাবে সমাধান পাওয়া সম্ভব? এতক্ষণ ধরে সমস্যাগুলো শুনলাম, সমাধান কি করে পাবো?
প্রথম সমাধান যেটা, সেটা হচ্ছে প্রাথমিক উপসর্গগুলোকে অবহেলা করবেন না। দাঁতে যদি নর্মাল ছাড়া যে কোনো অ্যাবনর্মাল সেন্সেশন ফিল করেন, সেটা শিরশির করা হোক, সেটা হালকা ব্যথা হোক, দয়া করে যত তাড়াতাড়ি সম্ভব ডেন্টিস্টের পরামর্শ নিন। টিভির অ্যাডভার্টাইজমেন্ট দেখে, লোকের কথা শুনে, ফার্মাসিস্টের কথা শুনে দয়া করে কোনো পেস্ট বা কোনো ওষুধ বা কোনো ঘরোয়া টোটকা দিয়ে দয়া করে নিজেদের সমস্যাটা বাড়াবেন না।
কারণ যে স্টেজে আপনি যাচ্ছেন, মানে যখন এই সমস্ত পদ্ধতিগুলো কাজ করা বন্ধ করে, ইউজুয়ালি তখনই অধিকাংশ মানুষ আজকের দিনে ডাক্তারের কাছে যান। তার আগে সবাই একটু গুগল খোঁজেন, একটু ইউটিউব খোঁজেন, কোনো একটা ঘরোয়া মানে টোটকা দিয়ে জিনিসটাকে সমাধান করার চেষ্টা করেন। তাতে আলটিমেটলি যেটা হয় যে যেটা ধরুন আপনার একটা খুব সাধারণ পদ্ধতিতে জিনিসটা ঠিক হতে পারতো, সেটা অনেকটা বড় হয়ে অনেকটা বড় জটিল সমস্যার আকারে নিয়ে সবাই আসেন। তো সেটা না হওয়াটাই বাঞ্ছনীয়।
আচ্ছা, সমস্যা জানলাম, সমাধান জানলাম, কিন্তু এই সমস্যাটাই যাতে না হয় সেই জন্য কি কি ভাবে রোজ দাঁতের যত্ন করা উচিত?
প্রিভেন্টিভ মেথড আপনি যদি বলেন, সবার প্রথম যেটা হচ্ছে দিনে দুবেলা যদি ব্রাশ করেন, বিশেষ করে রাতের বেলা খাওয়ার পরে দাঁত মাজা, এটা ভীষণ গুরুত্বপূর্ণ। রাতের বেলা আপনি যদি দাঁত মাজেন তাহলে আপনি অলমোস্ট 60 to 70% আপনার ডেন্টাল প্রবলেমকে ওখানেই আপনি বিদায় জানাতে পারেন। এটা গেল প্রথম কথা। দ্বিতীয় কথা, প্রতি 3 মাস ছাড়া বা 6 মাস ছাড়া বা না হলে নিতান্তই না হলে বছরে একবার দয়া করে ডেন্টিস্টের কাছে যান। কারণ মানে দাঁতের সমস্যা ইউজুয়ালি যেটা আমরা সবাই করি যে ঠিক আছে হালকা আছে ঠিক হয়ে যাবে, তো দাঁত হচ্ছে শরীরের একমাত্র অঙ্গ যেটা নিজে নিজেকে ঠিক করতে পারে না, ইট ক্যানট হিল ইটসেলফ। সুতরাং আপনাকে প্রফেশনাল হেল্প নিতেই হবে, কারণ সেটা যত তাড়াতাড়ি নেবেন সেটা তত আপনার জন্য কম কষ্টদায়ক এবং আপনার পকেটের জন্য কম কষ্টদায়ক।
Thank you so much ডাক্তারবাবু। আশা করি অনেক কিছুই আপনারা জানতে পারলেন এই বিষয়ে। আপনাদের দুটো প্রশ্ন রয়েছে জানি, সেটাই এবার দর্শকদের প্রশ্ন আপনাকে করব।
বলুন।
প্রথম প্রশ্ন কি আছে দেখে নেব।
আমার নাম মৌমিতা নন্দ। বাচ্চাদের এই ধরনের সমস্যা হলে কি করে বুঝবো?
বাচ্চাদেরকে যদি আপনি স্পেসিফিক্যালি যদি বাচ্চাদের কথা বলেন, বাচ্চাদের দাঁতের ক্ষয়ে বাচ্চারা প্রথম যে সেন্সেশনটা বলে সেটা হচ্ছে ব্যথা। শিরশিরানি অনুভূতি বাচ্চারা অনুভব করতে পারে না, তাদের প্রথম এবং শেষ রেসপন্স হচ্ছে ব্যথা। তো ব্যথা যখনই বলবে তখনই ইমিডিয়েটলি ডাক্তারের কাছে যান। কারণ বাচ্চাদের ক্ষেত্রে এই যে আমরা যে ড্যামেজ প্রসেসটা নিয়ে আলোচনা করলাম, যে দাঁত যদি মানে ক্ষয়ে যাওয়া অবস্থায় দাঁত রেখে দেওয়া হয় তার থেকে যা যা সমস্যার জন্য অ্যাডাল্টের হতে পারে, বাচ্চাদের ক্ষেত্রে এই ড্যামেজের ম্যাগনিটিউডটা বেড়ে যায়। তার কারণ মানে দুধের দাঁতের তলায় তো পার্মানেন্ট দাঁতের বীজগুলো থাকে, সে অঙ্কুরিত বীজগুলোর গঠনে সমস্যা হয়। যত তাড়াতাড়ি সম্ভব মানে নিয়ারেস্ট ডেন্টিস্টের কাছে যান।
এবার দেখে নেব যে দ্বিতীয় প্রশ্ন কি রয়েছে।
Tooth decay पूरी तरीके से साफ करना क्या पॉसिबल है? जया।
সমস্যাটার উপরে ডিপেন্ড করছে। মানে আবার যদি আমাদের সেই প্রথম আলোচনার প্রথম পর্যায়ে যাই, যে সমস্যাটা হয়েছে কিসের জন্য, যদি ইনফেক্টিভ কারণে সমস্যা হয়, মানে যেটা কেরিজ বা ব্যাকটেরিয়াল ডিকের জন্য হয়, সেটা ডেফিনেটলি সম্ভব, রুট ক্যানাল করে ক্রাউন করলে সেই ক্ষয় রোধ করা সম্ভব। নন ইনফেক্টিভ কারণে যদি হয়, নন ইনফেক্টিভ কারণটাকে আপনি যদি মানে পুঙ্খানুপুঙ্খভাবে ভাঙেন, তার মধ্যে একটা হচ্ছে যেটা বলেছি আমি ট্রমাটিক রিজন, মানে সেটা মেনলি হয় হচ্ছে মানে ব্রাশ ইমপ্রপারলি করার জন্য, ঠিক আছে? তো ব্রাশ ইমপ্রপারলি করার কারণটাকে আপনাকে এলিমিনেট করতে হবে। আর দ্বিতীয় কারণ যেটা যদি স্ট্রেস ইনডিউসড tooth decay হয়, স্ট্রেস ইনডিউসড tooth decay হলে সেক্ষেত্রে আপনাকে অতি অবশ্যই মানে স্ট্রেস রিডাকশন প্রোটোকল নিয়ে চিন্তা ভাবনা করতে হবে।
Thank you so much. দর্শকদের জন্য বলবো যে আশা করি হেল্পফুল এই ভিডিওটা, এই এপিসোডটা, তাই তো? তাই দাঁতের ক্ষয় নিয়ে আপনাদের যা যা সমস্যা ছিল সমাধানের উপায় তো আপনারা জেনেই গেছেন। সবাই দাঁতের যত্ন করুন আর প্রয়োজনে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। আর এরকম আরো অনেক হেলথ কথার এপিসোড দেখার জন্য প্রত্যেক বুধবার এবং শুক্রবার ঠিক সন্ধ্যে 6টার সময় চোখ রাখুন জিও বাংলার হেলথ কথায়। নমস্কার।
নমস্কার।